যারা নাকি হত্যাকারী হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে করে হত্যা করবে আর আমরা ঘরের মালিকটা বসে বসে দেখবো কে বলে আমাকে না কে রে সাথে করে ওদেরকে তাড়াতে হবে আজকে যুবকরা একাত্ত হয়েছেন আজকে ছাত্ররা একত্রিত হয়েছেন আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে আজ পথে আজকে যদি আমরা একটা আওয়াজ করতে পারি না আর পৃথিতে অন্যায় তুলে ভিত হয় মাঝে নিক কীভাবে আমি সকল জানাবো আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে। চালাবে কত লাশ সরকারের দরকার এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে

মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে উপস্থিত রয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে যারা প্রথম সারিতে কাজ করবে আমার যুবক ভাইরা আমি আলোচনা বেশি লম্বা না করে সংক্ষেপভাবে বলবো আজকে এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে পঙ্গু হয়েছে মা বোনরা এতিম হয়েছে সন্তান হারিয়েছে বিধবা হয়েছে আজকে বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি চলছে এটা আমাদের সবাই নকদর্পণে পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে এই অবস্থায় আমি সকলকে উদাত্ত আহ্বান জানাব ঘরের ভিতরে ডাকাত ঢুকেছে আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরে যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেড়ে তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় না ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মতে পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমরা ঘরের মালিককে বসে বসে দেখব কে করে আগে না কে সাহায্য করে ওদেরকে তাড়াতে হবে সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলব আল্লা রসুল তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একত্রিত হয়েছে আজকে ছাত্ররা একত্রিত হয়েছেন আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছেন আজকে যদি আমরা একটা শব্দ আওয়াজ করতে পারি না তাকবীর ইনশাআল্লাহ আমি চক্রকু দাত্ত আহ্বান জানাব আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরের তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনিহা ঘৃণা আর কখনোই বাংলার ইতিহাস কেউ দেখে নেই আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তাম বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে জুলুম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক উপরে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে ছড়িয়েছে এই কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদেই আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত রোলামাইকেরা সমস্ত তলেবেলেম সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায়ের প্রতিবাদে এবং চারা নাকি হত্যাকারী মিথ্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খলভাবে তোমরা বিক্ষোভে অংশ নেবা এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে